আপু, আপনাদের মোতা জায়গাটা একটু দেখাবেন?
জায়গা দেখাবো।
আরে আরে, কথা তো শুনবেন, কথা তো শুনবেন। মোতা জায়গা মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের টয়লেটটা একটু দেখাবেন। কি সব মনে করেন?
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
জানো, তোমাকে না আজ অনেক মিস করতেছি, মন চায় তোমার কাছে চলে যাই।
কে বারণ করেছে তোমাকে? চলে আসো এক্ষুনি।
চলে তো যেতাম, কিন্তু ঠিকানা তো জানি না।
আমি তো কক্সবাজার থাকি সোনা।
দূরত্ব শুনে যাও খারাইছিল তাও তেনায় গেল।
তোর প্যান্টে ফুটো আছে?
কই না তো।
তাহলে পা ঢোকাস কোন দিক দিয়ে?
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়। জানেন ভাবি, আপনি না অনেক হট।
আরে তাই নাকি? তা আপনি জানলেন কি করে?
আমি না আপনাকে একদিন আইসক্রিম খাইতে দেখছি, সেই দিনই বুঝতে পারছি।
আইসক্রিম খাওয়ার সাথে হটের কি কানেকশন বুঝলাম না।
আপনার হাতে আইসক্রিম ছিল, আইসক্রিম গলে গেছিল।
গাধা কোথাকার।
এই, তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করব।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে।
Bye bye, tata, good bye, Gaya.
তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি, মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানাই যে।
আরে সকাল সকাল কি লাগাচ্ছ গায়ে?
আয়ুর্বেদিক ক্রিম, এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে।
আচ্ছা, বাজারে এমন কোন ক্রিম নাই যা লাগালে মুখের কথা নরম নরম হবে?
হ্যাঁ আছে তো, আমি একটা অর্ডারও করছি সোনা।
তাই নাকি? তা কি নাম সেই ক্রিমের?
স্টিলের বেলন।
Bye bye, tata.
এই শোনো না, আমি চুল সোজা করব, আমাকে 1000 টাকা দাও না।
মাত্র 1000? তুমি এক কাজ করো, মানি ব্যাগ থেকে 2000 নিয়ে যাও।
আরে বাবা, লাগবে তো 1000, 2000 দিয়ে কি করব?
চুলের সাথে সাথে মুখটাও সোজা করে নিয়ে এসো।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই এর পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
কালকে তোর ফোনে দুটো আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বল কে কে?
লাস্টে কত কত?
12 আর 54।
ও লাস্টে 12, ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলে না তাই। আর লাস্টে 54 ওইটা মিশোর, ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলে ওইটা।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলি।
আচ্ছা তোমার লজ্জা করে না এই বুড়ো বয়সে একটু একটু মেয়েদের সাথে প্রেম করতে যাও?
আমি কি প্রেম করি নাকি? ওরা আমার প্রেমে পড়ে, আমি কি করব?
আমি বুঝি না আজকালকার মেয়েরা বুড়ো বেটাদের কাছ থেকে কি মধু পাইছে।
কেন তুমি জানো না পুরনো বলে?
বলছি শোনো না, I love you.
এক চড় হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্দে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন কি হইছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
এই নাও 500 টাকা।
বলো তোমার কি চাই?
1000 টাকা দাও।
এই তোমার বান্ধবী পিয়ারা দেখলাম আজকে বাজারে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে তো।
ও কি একাই ছিল?
হ্যাঁ, ও যা সুন্দর দেখতে তাতে কি আর পাশে নজর যায়।
ও কি সাদা কালারের টপ পরেছিল?
হ্যাঁ সাদা কালারের টপ পরা ছিল, তারপরে গোলাপ ফুল আঁকা ছিল, আর এইখানে একটা ট্যাটু ছিল, আর জিন্স প্যান্টটা হাঁটুর এখানে ছেঁড়া ছিল, আর ঠোঁটে ডিপ রেড কালারের লিপস্টিক ছিল।
না না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, লিপস্টিকটা চেরি কালারের ছিল।
তুমি কি করে জানলা?
কারণ পাশেরটা আমি ছিলাম।
ও ঠাকুরপো কেমন আছো?
ভালো আছি।
এক সপ্তাহে গেছে বিয়ে করছো, তোমার বউরে কোনো কাজ টাজ করতে দাও না নাকি? সব কাজ তুমি একাই করতেছো?
হাই করি, ভালো হইছে।
তোমরা কি কিছু করো না নাকি? কোনো শব্দ টব্দ পাই না তোমাকে বাড়ির উপর তো সবসময় আমি তাও আশা করি।
ধুর বাড়া, এই গ্রাম ভরে তোমার মতো কিছু বৌদি কি জন্য না আমার টুনটুনির মাথায় কি ঝুনঝুনি বানতে হবে নাকি কেমন? হ্যাঁ
খতম, bye bye, tata, good bye, Gaya.
আরে ঠাকুরপো তোমার প্যানের চেন খোলা তো।
আরে বৌদি ওরকম বলছো কেন? কারো যদি চেন খোলা থাকে না, তাকে বলবা যে তোমার মেকআপ বক্স খোলা।
ও তা বলি ঠাকুরপো, তোমার মেকআপ বক্সটা না খোলা আছে, আর মেকআপ বক্সের ভিতর থেকে না লিপস্টিকটা দেখা যাচ্ছে। কি মজা, কি মজা, 5 মিনিটই 500 টাকা, কি মজা, 5 মিনিটই 500 টাকা।
কি ব্যাপার গো, কি মজা, 5 মিনিটে 500 টাকা মানে কি? আমি তো বুঝলাম না।
আরে ওই পাড়ায় তপন আছে না, ওকে একটা লেবু গাছ আছে।
আচ্ছা আচ্ছা।
আমারে কইছে কি, বৌদি তুমি যদি লেবু গাছে উঠতে পারো তোমার 500 টাকা দেবো। তা আমিও গাছে উঠে গেলাম, আমার 500 টাকা দিয়ে দিল। কি মজা।
শোনো,
কি হইছে কও?
বলদ নাকি তুমি, কিছু বোঝো না? তুমি যখন ওকে লেবু গাছে ওঠো না, নিচে দিও তোমার লাল প্যান্টি দেখে, প্যান্টি।
ইস, তুমি কি আমার অতই বোকা ভাবছো নাকি? আমি তো জানি যে আমার প্যান্ট দেয়, সেই জন্যই তো আজকে আমি প্যান্টই পরি নাই।
কি মজা, 5 মিনিটে 500। আরে ও ঠাকুরপো।
কি বৌদি বলো?
তুমি না গ্রামে গ্রামে ব্যথার মলম বিক্রি করো?
হ্যাঁ বৌদি।
তা তুমি এই ব্যবসাটা করো কি করে শুনি? আমার ভাইও না এই ব্যবসাটা করবে।
আচ্ছা, আমি কিভাবে গ্রামে বিক্রি করি সেটা শুনবা?
হ্যাঁ।
ঠিক আছে বলে দিচ্ছি। এরকম বৌদি তাকাও, হাড়ে ব্যথা হলেই লাগানো, কোমরে ব্যথা হলেই লাগানো, মাজায় ব্যথা হলেই লাগানো, হাঁটুতে ব্যথা। হ্যাঁ বৌদি।
শুধু কি হলেই লাগাতে হবে?
হ্যাঁ বৌদি, ব্যথা শুধু হলেই লাগাতে হবে।
আর যাদের হলে তাদের কাছে কি বিক্রি করা যাবে না?
Bye bye.
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
বলছি শোনো না, I love you.
এক চড়ার হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না। আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে। এটার সমাধান কি সেটা বলেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে 2 মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি 2 মিনিট না 5 মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালা তো ভাই, আমি
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
এই জানো, আজ বাসায় না এক দরবেশ বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা কি বললো দরবেশ বাবা?
বললো, মারে তোর ঘরে আজ থেকে কোনো কষ্টই থাকবে না, তোর ঘরে শুধু শান্তিই থাকবে।
বাহ, এ তো খুব খুশির খবর।
কিসের খুশির খবর? সত্যি করে কয় শান্তি কেডা? আমি কোনো কথা শুনতে চাই না, আমাকে নতুন ফোন কিনে দিবা।
এক বছর তো হয় নাই ফোন কিনে দিছি, কি হয়েছে?
ভালো হয়েছে, একটু পর পর হ্যাং করে।
একেবারে তোমার মতো বিনা কারণে হ্যাং হয়ে যায়।
না জানি কোন কুক্ষণে এই ফোন কিনে দিছিলা।
ঠিকই বলছো, কুখন ছিল। ওই দিন আমাদের ম্যারেজ ডে ছিল। 7 দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে চাই? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
আমি इसका।